মাঠে গাড়ি চলছে, এখানে এইদিকে চলছে স্বরাজ এফি মডেল। তো এই যে স্বরাজ এফি, আর এইদিকে আমাদের গাড়িটা চলছে সাতশো চুয়াল্লিশ XT। তবে এটার চেয়ে ওই গাড়িটা একটু হার্ডনি বেশি এক্সটির, এফির চেয়ে এক্সটির একটু হার্ডনি বেশি। তো আমাদের ওটা দু চাষ দিচ্ছে, ওখানে দু চাষ দিচ্ছে, এই পোড়া কাটছে। সেম রোটার, দুটোই বাহাত্তর ব্লেডের, কিন্তু এটা হচ্ছে সাতশো চুয়াল্লিশ এফ ই, আর ওই দিকের গাড়িটা হচ্ছে XT। তো হুডটা এরা বানিয়েছে যাতে না জল ফল আসে, হুডটা বাড়িয়েছে। একটু দেখতে কেমন লাগছে, বাট জল তো পাবে না। তো এদের গাড়ির রিমগুলো বর্ষায় চলে পুরো লাল হয়ে গেছে, আর আমি সাফ করে নিয়েছি, পুরো ফিট সাদা নতুনের মতন হয়ে গেছে একদম। এ সাদা দেখতে পাচ্ছ নতুনের মতনই হয়ে গেছে দুটো। এই ওটা হচ্ছে কামারপুকুর লাহাবাজারের গাড়ি এটা, আর ওটা আমার গাড়ি। দু নম্বরের পরে দু চাষ দেবে, এতক্ষণ এক নম্বরে দিচ্ছিলো, এরপরে দু নম্বরে দু চাষ দেবে।
তো এর আগের বছরে পাশাপাশি চলেছে, ভালোভাবে দেখাতে পেরেছি। এইভাবে এই বছর সেরকম সুযোগ পাইনি, একদম পাশাপাশি বা পরকে পর জমি সেরকম সুযোগ হয়ে ওঠেনি।